নমস্কার, আমার ছোট্ট পরিবারে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। সেদিনের সকালটা ছিল একটা অন্যরকম সকাল, মনের মধ্যে ছিল ভীষণ আনন্দ। সেদিন ছিল ছাব্বিশে অঘ্রাণ, আমার বোনের আইবুড়োভাতের অনুষ্ঠান। সকাল থেকে বেশ কুয়াশা, তার সাথে ছিল কনকনে ঠান্ডা। কিন্তু তাই বলে তো অনুষ্ঠানগুলো পিছিয়ে দেওয়া যায় না। মনের মধ্যে এতটাই আনন্দ হচ্ছিল যে কি বলবো। সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছিল বোনের জন্য পছন্দ মতো রান্না করা। যেহেতু সে তার মায়ের কাছে আজকেই শেষ আইবুড়ো ভাত খাবে, তারপর তারা দুজনে মিলে বিয়ের পর খাবে। বলতে না বলতেই আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছিল। আর বিয়ে মানেই তো শঙ্খধ্বনি, উলুর আওয়াজ, সে যেন এক আলাদাই আনন্দ। তার পছন্দ মতো রান্না করে তাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল। আর এত মিষ্টি করে সেজেছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না। মনটা যতই খারাপ করুক না কেন, বিয়ের মতো একটা আনন্দ দেখলাম হাসি মুখেই সব কিছু করছিল। প্রথমেই ওর মা, মানে আমার জেঠিমা, ওকে চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে আগে খাইয়ে দিচ্ছিল। মায়ের মনটাও সেদিন হু হু করছিল, যার একটা দিন পরে তার মেয়ে তার কাছ থেকে চলে যাবে। ছোট্ট থেকে যে মেয়েটাকে নিজে হাতে বড় করলো, সব আদর আবদার মেটালো, আর কয়েকদিন পরেই মেয়ে তাকে ছেড়ে অন্য এক বাড়িতে বউ হয়ে চলে যাবে। সব মেয়েদেরই জীবনে এই দিনটা আসে। ওকে দেখে আমার বিয়ের কথাটাও ঠিক মনে পড়ে যাচ্ছিল। মনের মধ্যে হাজারো কষ্ট লুকিয়ে হাসি মুখে সব অনুষ্ঠানগুলো আমরা পার করি। আমরা মেয়েরা চাইলে সব কিছুই করতে পারি, কিন্তু তবুও এই পুরুষতান্ত্রিক সমাজে কিছু কিছু মানুষ আছে সেগুলোর দাম দেয় না বা বুঝতে চায় না। সে যাই হোক, আজ আর সেই কথা বলবো না। বিয়ের অনুষ্ঠানটা আমরা সবাই মিলে এনজয় করি। তারপরেই এলো আমার জেঠু, মানে মেয়ের বাবা, তাকে আশীর্বাদ করছে। বাবার মুখেও হাসি, কিন্তু ভেতরে একটা চাপা কষ্ট। তার ছোট্ট পুতুল অন্য এক বাড়ির রানী হতে চলেছে। তারপর একে একে সবাই মিলে তাকে সেদিন আশীর্বাদ করছে, খাইয়ে দিচ্ছে, মজাও হচ্ছিল বেশ। এটা হলো আমাদের দিদুন। তারপরে এলো আমাদের মেজো কাকিমা। কাকিমাই সেদিন সব রান্নাবান্না করেছিল। তাই কাকিমা বলছিল, তোরা সব সেজে গুজেছিস, কিন্তু আমার আর সাজ হলো না রান্না করতে গিয়ে। ঠিক আছে, বিয়ের দিন মন ভরে সেজে নেবো, আমরা তো বাড়ির লোক, আমাদের তো আর সাজার সময় পালিয়ে যাচ্ছে না। আমি বললাম, হ্যাঁ এটা তো ঠিকই বলেছো, মা কাকিমাদের আর সাজগোজ হয় না বিয়ের সময়। তারপর এলো আমার পালা। এই প্রথম কাউকে নিজে হাতে আশীর্বাদ করলাম, যেহেতু আমি বাড়ির বড় আর আমার বিয়ের পর এই প্রথম বোনের বিয়ে, তা মনটা একটু যেন বেশি আনন্দ হচ্ছিল। মনে মনে হচ্ছিল আমিও কাউকে তাহলে আশীর্বাদ করব। মন থেকে আশীর্বাদ করি ওরা যেন সত্যিই খুব খুব সুখী হয়, নতুন জীবনে সব বাধা বিপত্তি কাটিয়ে আনন্দ করে যেন থাকতে পারে। এইটুকুই শুধু ঈশ্বরের কাছে চেয়েছি আর মন প্রাণ ভরে ওকে আশীর্বাদ করেছি। আর খুব মজা হচ্ছিল। আর খালি খালি ওকে বলছিলাম, তোকে এই খাওয়াতে খাওয়াতেই তোর খিদে মরে যাবে, তোর আর খাওয়া হবে না এত সুন্দর রান্না বান্না।
বেশ আনন্দ হচ্ছিল সেই দিনকে। আর ভাবছিলাম আর রাত পোহালেই বিয়ের সানাই বাজলো বলে। মনের মধ্যে হাজারো আনন্দ, হাজারো ভয়, হাজারো কষ্ট লুকিয়ে সবাই মেতে উঠবো আমরা এক সুন্দর দিনের অপেক্ষায়। আর এই সুন্দর মুহূর্তগুলো সারাটা জীবন আমরা আমাদের স্মৃতির খাতায় যত্ন করে গুছিয়ে রাখবো। এগুলোই তো স্মৃতি, তার সাথে ফোনে ছবি তোলা বা ভিডিও করে রাখা তো আছেই। যখনই মাঝে মাঝে দেখব এই দিনগুলোর কথা ঠিক মনে পড়বে। মানুষের জীবনে তো দুঃখের শেষ নেই, কিন্তু এই আনন্দের মুহূর্তগুলো মনে করে আনন্দ তো করা যেতেই পারে। মনে বেশ আনন্দ হচ্ছিল যে রাত পোহালেই বোনের বিয়ে, কত আনন্দ করব, কত সাজবো, ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া, কত কাছের মানুষগুলোর সাথে দেখা হবে, এটা ভেবেই যেন মনটা আরও খুশি হয়ে যাচ্ছিল। তারপর খাওয়া দাওয়া করে নিজের বাড়িতে এসে বোনকে বললাম একটু মেহেন্দি করে দে। আমার বিয়ে ঠিক হয়েছিল পাঁচ বছর আগে, আর বিয়ের দিনে আমি সেই মেহেন্দি করেছিলাম। তারপর থেকে সেইভাবে আর মেহেন্দি করা হয়নি, সেরকম কোনো অনুষ্ঠানও হয়নি আর করাও হয়নি। তাই সেদিন খুব ইচ্ছে হচ্ছিল একটু মেহেন্দি পরি। যেমনি বলা তেমনি কাজ, বোনও বলল নে করে দিই। এখন আমার সমস্ত কিছু আবদার রাখার দায়িত্ব নিয়েছে বোন। মা চলে যাওয়ার পর থেকে ওকেই সমস্ত কিছু বলি, যেমন জ্বালাই সেরকম আবদারও করি। এটাই তো ভাই বোনের মধ্যে সম্পর্ক। তার উপরে যদি মা না থাকে, মায়ের পর যদি কেউ আপন হয় সেটা হলো কোনো বোন বা দিদি বা দাদা, বাবা তো আছেই, কিন্তু আগলে রাখার মতো এই মানুষগুলোরও যেন জুড়ি মেলা ভার। আবার মেহেন্দি পরতে পরতে মনে মনে ভাবছিলাম কতক্ষণ রাখতে পারবো জানি না, যেহেতু ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, ছেলে তো উঠে পড়লেই বায়না মা মা করবে। তবে যাই হোক, কিছুটা তো পড়া হবে, এই ভেবেই বেশ খুশি হচ্ছিলাম। বোনও দেখলাম খুব যত্ন করে আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। ও বলছে আমিও অনেক দিন পর কাউকে পড়াচ্ছি, আমারও বেশ ভালো লাগছে। বললাম নে তাহলে, এখন তো আর কোনো কাজ বাজ নেই, শুধু আনন্দ, খাওয়া দাওয়া, হই হই, সাজগোজ, এই দুটো দিন চুটিয়ে মজা করে নিই। তাই মনের আনন্দে সাজতে বসে পড়েছিলাম। বেশ মজাও হচ্ছিল মনে মনে যে রাত পোহালেই বোনের বিয়ে, কাল তো আরও মজা হবে, আরও কত সাজবো, কখন কোন শাড়িটা পরবো, এইসবই খালি মনের মধ্যে চলছিল। প্রচুর আনন্দ হচ্ছিল। আর আমার বিয়ের পর প্রথম এই বাড়িতে আমার বোনের বিয়ে, তাই আনন্দটা যেন দ্বিগুণ হয়ে গেছিল। তারপর মেহেন্দি পরে বোনের কাছে গিয়ে দেখলাম সেও বেশ সুন্দর করে সেজেগুজে একটা বোনের কাছে মেহেন্দি পরতে বসেছে। বিয়ে বলে কথা, দুহাত ভরে মেহেন্দি না পরলে হয়? মেহেন্দির লাল রঙে তাদের নতুন জীবন যেন আরও রাঙিয়ে উঠবে। এত মিষ্টি লাগছিল তখনও যে কী বলবো। আইবুড়োভাতের দিনটাই এত মজা হয়েছিল, জানি না বিয়ের দিনে আরও কত না মজা করব। ওর মুখেও আর যেন খুশির এক হাসি লেগেছিল সব সময়। রাত পোহালেই নিজের মানুষটাকে কাছের করে পাবে, খুশি না হলে চলে? আজ তবে আসি, আবারও আসবো বিয়ের দিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের খেয়াল রাখবেন।